আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা পরীক্ষাটা হবে সাতাশ জুলাই। ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের ইসলাম শিক্ষা সিলেবাসটা হচ্ছে এক থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। তো এর মাঝে তোমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে বা এক থেকে পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে কোন কাজগুলো তোমাদের করতে হবে সেই বিষয়ে একটা ধারণা দিব আজকের এই ভিডিওতে। কারণ তোমাদের সাতাশ জুলাই তো পরীক্ষা হবে, তো এখানে কী ধরনের প্রশ্ন হবে বা কোনো অ্যাসাইনমেন্ট দেওয়া হবে কি না কোনো কিছু কিন্তু এখন পর্যন্ত সরকার থেকে আসেনি। যদিও বলা হয়েছে পরীক্ষার আগের দিন তোমাদের একটা নির্দেশনা দেওয়া হবে, সেই মোতাবেক তোমাদের পরীক্ষাটা হবে। তো এখন থেকে পরীক্ষার আগের দিন পর্যন্ত তো তোমরা কী কী পড়বে, কোন কোন কাজগুলো বেশি বেশি করে করবে সেগুলো আজকে ভিডিওতে দেখাবো। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা কিছুটা হলেও উপকৃত হবে এবং তোমাদের পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন তোমরা নিতে পারবে। প্রথমে তোমাদের বইয়ের সূচিপত্র দেখে নেওয়া যাক। অধ্যায় একে রয়েছে আকাইদ, যার মধ্যে আছে আকাইদ, তাওহিদ, রিসালাত এবং আখিরাত। অধ্যায় দুয়ে আছে ইবাদত, যার মধ্যে রয়েছে ইবাদত, তাহারাত, নাজাসাত, অজু, গোসল, তায়াম্মুম এবং সালাত। এই বিষয়গুলোর মধ্যে থেকেই তোমাদের প্রশ্নগুলো করা হবে। তোমাদের হচ্ছে পাঁচ ঘন্টার পরীক্ষা হবে, দুই ঘন্টা হবে লিখিত পরীক্ষা এবং তিন ঘন্টা হবে তোমাদের প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক যে কাজগুলো সেগুলো। তো এই দুই ঘন্টা লিখিত পরীক্ষা থেকেই মূলত তোমাদের পঁয়ষট্টি পার্সেন্ট মার্কস কিন্তু থাকবে। সো ভালো করে এই বিষয়গুলো দেখো, তাহলে তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে। যে কাজগুলো করবে, দ্বিতীয় পৃষ্ঠায় একটা কাজ আছে যে আকাইদের মৌলিক বিষয়ের একটা তালিকা তৈরি করো। তো তোমাদের আকাইদের মৌলিক বিষয়গুলো সম্পর্কে জানতে হবে, এই জন্য তোমরা অন্য বইয়ের সাহায্য নিতে পারো। আকাইদের মৌলিক বিষয় নিয়ে তোমাদের বইয়েও অনেক কিছু লেখা আছে, এই বিষয়গুলো ভালো করে পড়বে এবং তার একটা তালিকা তৈরি করবে। তারপরে সাত নম্বর পৃষ্ঠায় একটা কাজ আছে, এটা হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল কাজ। এগুলো তোমাদের হচ্ছে যে তিন ঘন্টা যে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে বা ব্যবহারিক কাজগুলো করানো হবে সেখানে কিন্তু এগুলো তোমাদের স্যারেরা জিজ্ঞাসা করতে পারেন যে শিক্ষকের সহায়তায় কালিমা তাইয়েবা, কালিমা শাহাদাত, ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল অনুশীলন করো। তো এগুলো তোমাদের পরীক্ষা চলে আসতে পারে। তারপর আট নম্বর পৃষ্ঠায় একটা বাড়ির কাজ আছিল, আকাইদের বিষয়াবলিতে বিশ্বাস স্থাপনের গুরুত্ব সম্পর্কিত একটি এক পাতার প্রতিবেদন তৈরি করো। আকাইদে আমাদের কেন বিশ্বাস রাখতে হবে, এর গুরুত্বগুলো কি, এ সম্পর্কিত একটা প্রতিবেদন তৈরি করবে যেটা এক পাতার মধ্যে তোমাদের শেষ করতে হবে। এই কাজটা তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ। তারপরে দেখো, কয়েকটি দলে ভাগ হয়ে তোমরা আলোচনা করবে। আলোচনার বিষয়বস্তুটা কি, যে আমরা কেন তাওহীদে বিশ্বাস করব, এজন্য আমাদের তাওহীদের বিশ্বাসের যে গুরুত্ব বা প্রয়োজনীয়তা এই বিষয়টা ভালো করে পড়তে হবে। এটা তোমাদের পরীক্ষা আসার মতো খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, যেটা রয়েছে তোমাদের বইয়ের নয় নাম্বার পৃষ্ঠায়। কয়েকটি দলে ভাগ হয়ে আলোচনা করো এবং আলোচনা শেষে উপস্থাপন করো যে আল্লাহ আলোচনার বিষয়বস্তু আল্লাহর সৃষ্টির মাঝেই তার পরিচয় নিহিত, এটা আমরা কিভাবে বুঝতে পারি। এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তো এটাও তোমাদের শিখতে হবে। তারপর তাওহীদের শিক্ষা, এই বিষয়টা অবশ্যই শিখবে যে আমরা আল্লাহর ইবাদত করব, তিনি ব্যতীত অন্য কারো ইবাদত করব না। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং পৃথিবীর সব কিছু তিনি আমাদের জন্য সৃষ্টি করেছেন, এজন্য আমরা সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করব। এগারো পৃষ্ঠার এই তাওহীদের শিক্ষা কাজটা তোমাদের করতে হবে। এখানে আরও কিছু পয়েন্ট আছে, এগুলো তোমরা ভালো মতো শিখবে, কারণ পরীক্ষায় কিন্তু এই তাওহীদের শিক্ষা এই কাজটা চলে আসতে পারে, ঠিক আছে।
বারো পৃষ্ঠায় একটা বাড়ির কাজ আছে, এটা তোমাদের করতে হবে। দেখো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ। তাওহিদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কী কী পরিবর্তন আসতে পারে তার একটি তালিকা তৈরি করো। এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষা কিন্তু থাকতে পারে। ষোলো পৃষ্ঠায় আরেকটা কাজ আছে, একটা প্রতিবেদন প্রস্তুত করতে হবে এবং সেটা উপস্থাপন করতে হবে। রিসালাত সম্পর্কে একটি এক পাতার প্রতিবেদন তৈরি করে তা শ্রেণীতে উপস্থাপন করো। তো রিসালাত কি, রিসালাতের গুরুত্ব বা প্রয়োজনীয়তা কি, এই বিষয়গুলো তোমরা শিখবে এবং সেগুলো নিয়ে হচ্ছে একটা এক পাতার প্রতিবেদন কীভাবে তৈরি করতে হয় সেই বিষয়টা শিখে নেবে, ঠিক আছে? এরপর এখানে একটা কাজ আছে, দেখো আখিরাত বিষয়ক পাঠ থেকে আমাদের জীবনে করণীয় কাজগুলো আমরা এই ছকের এখানে লিখবো, আর আমাদের বর্জনীয় কাজগুলো আমরা ছকের এখানে লিখবো, যে কাজটা রয়েছে তোমাদের বইয়ের সতেরো পৃষ্ঠায়। তারপর জান্নাত সম্পর্কে কিছু বিষয় এখানে তুলে ধরা হয়েছে, সেগুলো শিখবে। তারপর হচ্ছে এখানে জান্নাতের কিছু স্তর আছে, আটটা স্তর, সে আটটা স্তরের নামগুলো তোমরা শিখবে। জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল মাওয়া, দারুল মাকাম, দারুল কারার, জান্নাতুল নাইম, জান্নাতুল আদন, দারুল খুলদ এবং দারুস সালাম। এগুলো পরীক্ষা চলে আসতে পারে। তারপর জাহান্নাম সম্পর্কে শিখবে, জাহান্নামের স্তরগুলো পরীক্ষা আসতে পারে। সেগুলো হচ্ছে কি জাহান্নাম, লাজা, হুতামা, সাইর, সাকার, জাহিম এবং হাবিয়া। এগুলো পরীক্ষা কিন্তু আসতে পারে। তারপর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে এখানে, নৈতিক চরিত্র গঠনে তাওহিদ, রিসালাত এবং আখিরাতে বিশ্বাসের ভূমিকা। এই প্রশ্নটা তোমাদের কিন্তু এই যে ষান্মাসিক মূল্যায়নের জন্য খুবই ইম্পর্টেন্ট, যেটা রয়েছে তোমাদের বইয়ের বাইশ এবং তেইশ পৃষ্ঠায়, ঠিক আছে? তারপর একটা কাজ আছে, দেয়াল পত্রিকার মূল কাজ। তোমাদের দেয়াল পত্রিকা তৈরি করার কথা ছিল, যদি করা হয়ে থাকে সেগুলো তাহলে তো করেছই, আর না করা হলে বিষয়গুলো দেখে নেবে যে কীভাবে দেয়াল পত্রিকা বানাতে হবে এবং কী কী কাজ তোমরা এখানে করবে সেগুলো দেখে নেবে, যেটা রয়েছে তোমাদের বইয়ের চব্বিশ পৃষ্ঠায়। তারপর দেয়াল পত্রিকা উদ্বোধন কীভাবে উদ্বোধন করতে হবে, এক্ষেত্রে কী কী কাজ করবে সেগুলো তোমরা এখানে দেখবে। একটা বাড়ির কাজ আছে যে দেয়াল পত্রিকা তৈরি এবং উদ্বোধনের এই পুরো অভিজ্ঞতাটি নিয়ে একটি প্রতিবেদন তৈরি করবে। এক্ষেত্রে প্রতিবেদনে যে বিষয়গুলো থাকবে, যে ইসলামের মৌলিক বিষয়গুলো সম্পর্কে তুমি কি জানো, কেন ইসলামে বিশ্বাস স্থাপন করা প্রয়োজন এবং দেয়াল পত্রিকা তৈরির এই কাজটি থেকে তুমি কি কি শিখলে, তো এই বিষয়গুলো তোমাকে প্রতিবেদন অবশ্যই লিখতে হবে। উনত্রিশ পৃষ্ঠা আরেকটা কাজ আছে, তোমাদের সকলের জেনে আসা ইবাদতগুলোর কোনটি ইবাদতের কোন প্রকারভেদের অন্তর্ভুক্ত তা নির্ণয় করবে। এটা একটা ইম্পর্টেন্ট কাজ, এই কাজটা তোমরা ভালো মতো করবে। আর এই কাজটি করতে গেলে তোমাদের কী কী করতে হবে বলো তো, সেই বিষয়ে ধারণা এখানে দেওয়া হয়েছে, সেই অনুযায়ী কাজটা করবে। তারপর এই বিষয়টা শিখবে। তেত্রিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে অজুর ফরজ। অজুর ফরজ চারটি, এই চারটির মধ্যে কোনো একটি বাদ পড়লে অজু হবে না। অজুর ফরজগুলো শিখবে। তারপর অজু ভঙ্গের কারণগুলো আছে, কোন কোন কারণে অজু ভেঙে যাবে সে কারণগুলো শিখবে। এগুলো তোমাদের পরীক্ষায় চলে আসার মতো প্রশ্ন, হুবহু এই প্রশ্নগুলো আসতে পারে, সেক্ষেত্রে তোমাদের এগুলো জানা থাকলে খুব সহজেই অ্যান্সারগুলো করতে পারবে। তারপর এখানে কিছু ব্যবহারিক কাজ আছে, দেখো একটা, যে শিক্ষকের সহায়তায় নিয়ম মেনে অজু করা অনুশীলন করো। সো তোমাদের পরীক্ষায় স্যারেরা কিন্তু বলতে পারেন যে কীভাবে অজু করতে হয় আমাদের করে দেখাও, প্র্যাকটিক্যাল কাজ দিতেই পারে। তেত্রিশ পৃষ্ঠায় কাজটা আছে। তারপর গোসলের নিয়ম পড়বে, গোসলের কীভাবে গোসলের যে ফরজ আছে সেগুলো পড়বে। তারপর তায়াম্মুমের ফরজ পড়বে, যেটা আছে পঁয়ত্রিশ পৃষ্ঠায়।
তারপর তায়াম্মুম ভঙ্গের কিছু কারণ আছে, এই কারণগুলো পড়বে, ঠিক আছে? এগুলো কিন্তু হুবহু পরীক্ষায় চলে আসতে পারে। তারপর ওই যে আরেকটা ব্যবহারিক কাজ, শিক্ষকের সহায়তায় তায়াম্মুম করার পদ্ধতি অনুশীলন করো, এটা তোমাদের দেখাতে বলা হতে পারে। বন্ধুরা মিলে দলগতভাবে পবিত্র থাকার সুফলসমূহ আলোচনা করো, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন পরীক্ষার জন্য। কীভাবে আমরা পবিত্র থাকতে পারি এবং পবিত্র থাকার ফলে আমরা কি সুফল লাভ করি সেগুলো তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে, যেটা রয়েছে তোমাদের বইয়ের ছত্রিশ পৃষ্ঠায়। তারপর সালাতের গুরুত্ব তাৎপর্য, এটা হচ্ছে এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের সাঁইত্রিশ থেকে আটত্রিশ পৃষ্ঠায় এই অ্যান্সারটা আছে। সালাতের বিভিন্ন গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে, যার মধ্যে আছে ব্যক্তি জীবনে সালাতের গুরুত্ব ও তাৎপর্য, তারপর আছে সমাজ জীবনে সালাতের গুরুত্ব ও তাৎপর্য, সালাতের ধর্মীয় গুরুত্ব শিখবে, তারপর সালাতের আহকাম সম্পর্কে তোমরা পড়বে, এগুলো হচ্ছে সালাতের আহকাম। তারপর সালাতের আরকান সম্পর্কে পড়বে, কারণ এখান থেকে তোমাদের যে অ্যান্সারটা করতে হবে দলগত কাজের, যেটা রয়েছে একচল্লিশ থেকে বিয়াল্লিশ পৃষ্ঠায়। বন্ধুরা সবাই মিলে সালাতের আহকাম এবং সালাতের আরকান সম্পর্কে সম্পর্কে সংক্ষেপে পোস্টারে লিখে শ্রেণীকক্ষে প্রদর্শনের ব্যবস্থা করবে। তো সালাতের আহকাম এবং সালাতের আরকান নিয়ে পরীক্ষায় কিন্তু প্রশ্ন থাকতে পারে। তারপর সিজদায় তিলাওয়াতের স্থানগুলো, এগুলো একটু কষ্ট করে মুখস্থ করে ফেলবে, কারণ এগুলো থেকে টিচাররা তোমাদের প্রশ্ন করতে পারে যে কোন সূরার কত নম্বর আয়াতে সিজদা রয়েছে। এই কাজটা দেখার দলগত একটা কাজও দেওয়া ছিল যে শিক্ষার্থীরা সূরার নাম এবং আয়াত নম্বর সহ সিজদায় তিলাওয়াতের স্থানসমূহ ছক আকারে লিখে শ্রেণীতে উপস্থাপন করবে। তারপর সালাতের শিক্ষা, এই বিষয়টা ভালো মতো পড়বে। এখানে একটা ছক আছে, নিয়মিত সালাত আদায়ের ফলে একজন ব্যক্তির নৈতিক চরিত্রে যেসব উন্নয়ন ঘটে সেগুলোর মধ্যে এগুলো হচ্ছে উল্লেখযোগ্য: পরিষ্কার পরিচ্ছন্নতা, সময়ানুবর্তিতা, শৃঙ্খলা, একাগ্রতা, সাম্য, যেটা আছে তোমাদের বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠা এবং এই চ্যাপ্টারে এটা একটা খুব ইম্পর্টেন্ট কাজ, এটাও তোমরা ভালো মতো শিখবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা এতক্ষণ আলোচনা করলাম ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা বইয়ের যে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসটা আছে সেখান থেকে তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে, কোন কোন বিষয়গুলো তোমাদের পরীক্ষার জন্য বেশি বেশি করে পড়তে হবে যাতে ভালো একটা প্রিপারেশন তোমরা নিতে পারো। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।